কিভাবে ধ্বংস হয়ে গেল বিশাল ইনকা সাম্রাজ্য? চলুন আজ এই ঐতিহাসিক রহস্যের একদম গভীরে যাওয়া যাক। আসলে এর পতনটা এমন এক প্রশ্ন তৈরি করে যা শুনলে প্রায় অসম্ভব মনে হয় আর আমাদের ভাবিয়েও তোলে। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা ততটাই জটিল। আচ্ছা, কিভাবে মাত্র একশো আশি জন সৈন্য এমন একটা বিশাল সাম্রাজ্যকে হারিয়ে দিল, যাদের সেনাবাহিনীতে ছিল, শুনলে অবাক হবেন, আশি হাজার যোদ্ধা। হ্যাঁ, সংখ্যাটা অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আর এর উত্তরটা কিন্তু কয়েকটা অবাক করা কারণের মধ্যে লুকিয়ে আছে। প্রথমেই বুঝতে হবে, স্প্যানিশরা যখন এসে পৌঁছায় তখন কিন্তু তারা কোনো শক্তিশালী ঐক্যবদ্ধ সাম্রাজ্য পায়নি, বরং তারা পেয়েছিল একটা ক্ষতবিক্ষত সাম্রাজ্য। আসলে সময়টাই ছিল ইনকাদের সবচেয়ে বড় শত্রু, কারণ স্প্যানিশরা আসার ঠিক আগেই পুরো সাম্রাজ্যটা এক গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথমে কি হলো? সম্রাট হুয়াইনা কাপা গুটি বসন্তে মারা গেলেন। এর ঠিক পরে তার দুই ছেলের মধ্যে সিংহাসন নিয়ে শুরু হলো এক ভয়ঙ্কর গৃহযুদ্ধ। আতাহুয়ালপা সেই যুদ্ধে জিতলেন ঠিকই, কিন্তু ততদিনে পুরো সাম্রাজ্যটা একেবারে রক্তাক্ত আর বিভক্ত হয়ে পড়েছে। আর ঠিক এই রকম একটা দুর্বল মুহূর্তে ফ্রান্সিসকো পিজারো তার মাত্র একশো আশি জন লোক নিয়ে সেখানে হাজির হলেন। এরপরেই ঘটল সেই ঘটনাটা যা সব কিছুর মোড় ঘুরিয়ে দিল, মানে সম্রাটের অপহরণ। এটা ছিল স্প্যানিশদের একটা অত্যন্ত চতুর আর নির্মম কৌশল। সময়টা ছিল পনেরোশো বত্রিশ সাল। জায়গাটার নাম কাহামার্কা। ফ্রান্সিসকো পিজারো নতুন সম্রাট আতাহুয়ালপাকে একটা বৈঠকের জন্য ডাকলেন, আর এখানেই পাতা হয়েছিল সেই মারাত্মক ফাঁদটা। আসলে আতাহুয়ালপা ভেবেছিলেন এটা একটা সাধারণ শান্তিপূর্ণ আলোচনা হবে। তাই তো তিনি আর তার লোকজন প্রায় নিরস্ত্র অবস্থাতেই এসেছিলেন। তিনি ইউরোপীয়দেরকে তেমন বড় কোনো হুমকি হিসেবে দেখেননি। আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। স্প্যানিশরা কিছু বোঝার আগেই হঠাৎ করে কামান আর ঘোড়সওয়ার বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়ল। ভাবা যায়, মাত্র কয়েক ঘণ্টার মধ্যে ইনকা সম্রাট বন্দী, আর সঙ্গে সঙ্গে এত বড় একটা সাম্রাজ্য হয়ে গেল নেতৃত্বহীন। আসলে ইনকাদের কাছে তাদের সম্রাট ছিলেন প্রায় ঈশ্বরের মতো, তাই তার পতন মানে ছিল যেন পুরো সাম্রাজ্যের পতন। এবার আসা যাক আরেকটা গুরুত্বপূর্ণ দিকে, সেটা হলো প্রযুক্তি আর বলা যায় জৈবিক দিক। এই লড়াইটা কিন্তু একেবারেই একপেশে ছিল। সামরিক প্রযুক্তির পার্থক্যটা ছিল আকাশ পাতাল। একবার ভাবুন, একদিকে ইনকাদের হাতে ছিল পাথর, কাঠ আর ব্রোঞ্জে তৈরি অস্ত্রশস্ত্র, আর অন্যদিকে স্প্যানিশদের হাতে ধারালো ইস্পাতের তলোয়ার, বন্দুক আর কামান।
তবে প্রযুক্তির চেয়েও বড় মনস্তাত্ত্বিক অস্ত্র ছিল ঘোড়া। হ্যাঁ, ঘোড়া। কারণ ইনকারা এর আগে কখনো ঘোড়া দেখেইনি। তাদের অনেকের কাছে তো ঘোড়ার পিঠে বসা সৈন্যকে মনে হতো একটাই ভয়ঙ্কর কোনো প্রাণী। এই অজানা ভয়টাই তাদের মনোবল একেবারে ভেঙে দিয়েছিল। কিন্তু স্প্যানিশদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটা এমন ছিল যা তারা ছুঁড়েও নি। সেটা ছিল এক অদৃশ্য ঘাতক। আর সেই ঘাতক ছিল গুটি বসন্ত। ইউরোপ থেকে আসা এই রোগের সঙ্গে লড়াই করার মতো কোনো প্রতিরোধ ক্ষমতাই ইনকাদের ছিল না। ভাবুন তো, পিজারো আসার আগে লক্ষ লক্ষ মানুষ এই রোগে মারা যায়, এমনকি আগের সম্রাটও। ফলে ভেতর থেকেই পুরো সাম্রাজ্যটা একেবারে দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু গল্পের শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা এখনও বাকি, আর সেটা হল, স্প্যানিশরা কিন্তু একা ছিল না। হ্যাঁ, এটাই হয়তো সবচেয়ে বড় টুইস্ট। স্প্যানিশরা একা ইনকাদের হারায়নি, তাদের সাথে যোগ দিয়েছিল হাজার হাজার স্থানীয় যোদ্ধা, যারা আসলে ছিল ইনকাদেরই শত্রু। ব্যাপারটা হল, ইনকা সাম্রাজ্য আশপাশের অনেক গোষ্ঠীকে জোর করে নিজেদের অধীনে রেখেছিল। স্বাভাবিকভাবেই এই গোষ্ঠীগুলো ইনকাদের ওপর প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল। তারা স্প্যানিশদের দেখল নিজেদের মুক্তির একটা উপায় হিসেবে। আর তাই হাজার হাজার স্থানীয় যোদ্ধা স্প্যানিশদের দলে যোগ দিয়ে ইনকাদের বিরুদ্ধেই যুদ্ধ শুরু করে দিল। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? চলুন সব সূত্রগুলোকে এক জায়গায় করে দেখি, একটা বিশাল সাম্রাজ্য আসলে কিভাবে ভেঙে পড়ে। আসলে ইনকাদের পতন কোনো একটা কারণে হয়নি। এটা ছিল যাকে বলে একটা পারফেক্ট স্টর্ম। একদিকে বিধ্বংসী গৃহযুদ্ধ, অন্যদিকে নেতার অপহরণ, সাথে ছিল উন্নত সামরিক প্রযুক্তি, মারাত্মক মহামারী আর স্থানীয় শত্রুদের চোট। মানে সবকিছু একসাথে ঘটেছিল। এ থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা পাওয়া যায় তা হল, একটা মহান সাম্রাজ্যকে শুধু বাইরে থেকে আক্রমণ করে শেষ করা যায় না, সেটা আসলে ভেতর থেকেই ভেঙে পড়ে। ইনকাদের পতন এটাই দেখিয়ে দেয় যে অভ্যন্তরীণ বিভেদ আর অপ্রত্যাশিত সংকট যে কোনো সভ্যতাকে ভেতর থেকে একেবারে গুঁড়িয়ে দিতে পারে। ইতিহাস আমাদের এটাই শেখায় যে আসল শক্তি শুধু সংখ্যা দিয়ে হয় না। তাহলে প্রশ্নটা থেকেই যায়, একটা সভ্যতার শক্তির আসল মাপকাঠিটা কি? তাদের ঐক্য, নাকি নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা, নাকি অন্য কিছু? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।